এখানে শাশুড়ি মা কিনে নিয়েছে মাছ, আর সেটাই চলে যাচ্ছে পুকুরে ধুতে। আর আজকে তো সানডে, সানডের দিন চিকেনও হবে আর তার সাথে মাছও হবে। আর এখানে না আমি চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। আর এখানে তার আগে আমার শাশুড়ি মা কড়ার মধ্যে আলুগুলো ভেজেছিল বলে কড়াটার এই অবস্থা। তো এখন আমি চিকেনটা বসানোর জন্য কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে মাংস হলে মাছ হওয়ার একটাই কারণ হচ্ছে আমার শাশুড়ি মা মাংস খান না, মাছ খায়, তাই জন্য দুটোই করতে হয় আমাদের বাড়িতে। আমি এদিকে চিকেনটা বসাবো বলে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমার বরমশাই সকাল থেকে এক গোঁ ধরেছে, সে আর চিকেন মোটে খাবে না, তাকে মাছ করে দিতে হবে। আর ওইদিকে তো আমার শাশুড়ি মা মাছ কিনেইছে, তাই আমার শাশুড়ি মা বলছে আজকে চিকেন যখন খাবে না বলছে ছেড়ে দাও, চিকেন দিতে হবে না, মাছের ঝালটাই ভালো করে করে দিও। তখন আমি আমার শাশুড়ি মাকে বলছি আরে দাঁড়াও দাঁড়াও, আমি এমন চিকেন কষা করে দেবো না, না খেয়ে থাকতেই পারবে না। তখন বলবে এক পিস দাও। আর এদিকে আমার শাশুড়ি মা পুকুর থেকে মাছগুলো ধুয়ে এনেছে বলে আরও একবার ধুয়ে নিচ্ছে ভালো জলে। আর তার সাথে ভাবছে এক থেকে দু পিস ফ্রিজে তুলে রাখবে কিনা। আজকে প্রথম থেকে ইচ্ছা ছিল চিকেনটা একটু আলাদাভাবে বানাবো, তাই জন্য সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। একটু হালকা করেই ভেজেছি, তারপরে দিয়ে দিয়েছি মাংস। তারপরে অল্প পরিমাণে একটু আদা রসুন দিয়ে আবার মাংসের সাথে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর যতক্ষণ ওদিকে ভাজা হচ্ছে ততক্ষণ আমি এদিকে মাছে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি, কারণ বরমশাই ওদিকে আবার বলেছে আর চিকেন খাবে না মাছ খাবে, তাই তারই ব্যবস্থা করছি এখন। তো চলো এখন মাছে নুন হলুদটা মাখাই। আজকে হবে কাঁচা আমের চাটনি, তাই জন্য শাশুড়ি মা কাঁচা আমটা কেটেই রেখেছে। আর তার সাথে হবে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্তর তরকারি। সেই জন্য শাশুড়ি মা এখন কাটতে বসে গেছে ঝিঙে, আর আমাকে বলছে যে তুমি ওদিকে মাংসটা তৈরি করে নাও, আর মাংসটা হয়ে যাবার পর তারপরে তরকারিটা বসিয়ে দেবে। আমিও সেই মতো মাংসটা বসিয়ে দিয়েছি আগে ভাগেই, তারপরে তরকারিটা করব। তো চলো আমি এখন মাংসটা কষাতে থাকি। আর তোমরা আরও mini vlogs দেখতে হলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আমার বরমশাইয়ের জানো তো চিকেন হলেই না চিকেন কষা তার জন্য তুলে রাখতে হবে। আলু দিয়ে যে চিকেনের পাতলা ঝোল হয় সেটা একদমই খাবে না। আর শুধু তো আবার চিকেন কষা দিয়ে ভাত খাওয়া যায় না, আর তার সাথে তো ডাল করে দিতেই হবে। আর ডালের সাথে আলু ভাজা বা যে কোনো একটা তরকারি তার চাইই চাই। আর ও যেহেতু চিকেন কষা খায়, একদমই ঝোল খেতে চায় না, তাই চিকেনটাকে বানানোর জন্য অনেকটা পরিমাণে পেঁয়াজ, আদা রসুন বাটা আর মশলা তো অ্যাড করতেই হয়, না হলে গ্রেভিটা একদমই ভালো হয় না। যেহেতু অল্প করে মাংস নিয়ে এসেছিলো সেদিনকে, তাই জন্য শাশুড়ি মা বলেছিল আগে মাংসটা করে নিয়ে তারপরে তরকারিটা বসাবে। তো সেই মতো আমি মাংসটা এদিকে করে নিচ্ছি। আর এদিকে আমি গ্যাসে রান্নাটা করছি বলে ওদিকে শাশুড়ি মা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছে চাটনি, মানে চাটনিটা করবে বলে তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে ভাজছে। তারপরে আমটা আনতে গেছে, আম যে আগে থেকে কুটে রেখেছিল সেটাই আনতে গেছে। আর আমি এদিকে তাই জন্য মনের সুখে মাংসটা আগে করে নিচ্ছি। আর অল্প যেহেতু মাংসটা এনেছিল না, তাই জন্য আগে ভাগেই বসিয়ে দিলাম, কারণ শ্বশুরমশাই বলে গেছে তাড়াতাড়ি চলে আসবে কাজ থেকে। জানো তো আমার শাশুড়ি মার না খুব ইচ্ছা হয় আমি যেরকম করে রান্না করতে করতে video বানাই সেই রকম তার video করে দিতে হবে, মানে সে রান্না করবে আর আমি তার video করে দেবো। আর video না বানালেই না খুব রাগ করে।
আর আমাকে বলে যে তুমি তোমার video করছো আর আমার video করবে না। তাই আমি আমার video করলেও আমার শাশুড়ি মার কিন্তু video আগে বানিয়ে দিতে হবে, না হলেই কিন্তু সে রাগ করে বসে থাকবে। তাই এখন যেমন আমি চিকেন বানাচ্ছি, সেটার যেমন আমি video করছি, সেই রকমই কিন্তু আমার শাশুড়ি মা বানাচ্ছে চাটনি। আর সে যে চাটনি বানাচ্ছে সেটারও কিন্তু video করে তোমাদের দেখিয়ে দিলাম।